প্লেন ক্রাশের ভয়ঙ্কর দুর্ঘটনায় বিমানবন্দরে আহত সূর্যকে খুঁজে পেল লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েও শান্তি হয় না সোনা। সোনা উদ্গ্রীব হয়ে থাকে আর কুন্তলা সেই সময় সোনার কানে বিষ ঢালে। কুন্তলা সোনাকে গিয়ে বলে, সোনা কি ভাবছো? তোমার বাবাকে কিভাবে তোমার মায়ের থেকে দূরে সরাবে, তাই তো? তোমার মাই তোমার জীবনটা শেষ করেছে, সবকিছুর জন্য তোমার মাই দায়ী। তুমি সবার আগে তোমার বাবাকে তোমার মায়ের থেকে দূরে সরাও, নয়তো তোমার বাবার স্মৃতি ফিরলে তোমার বাবার সবকিছু মনে পড়ে গেলে তোমার বাবা আবারও তোমার মায়ের কাছে চলে যাবে। সোনা ভাবতে থাকে কুন্তলা যা বলছে ঠিকই বলছে। কুন্তলা সোনাকে বলে, সোনা আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, তুমি তোমার বাবাকে নিয়ে বহু দূরে চলে যাও। আর সোনা কুন্তলার কথা শুনে তার বাবাকে নিয়ে বিদেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপরে দেখা যায় সোনা জোর করে তার বাবাকে নিয়ে জেদ করে বিদেশে চলে যায়, কিন্তু যাওয়ার পথে ওই প্লেনটা ক্রাশ করে এবং প্লেনে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। প্লেনের সেই ভয়ঙ্কর দুর্ঘটনায় দুজন দুদিকে হারিয়ে যায়, সোনা ও সূর্য। তবে সূর্য মারা যায় না, সূর্য বেঁচেই থাকে। সূর্যকে যখন আহত অবস্থায় ওখানকার লোকজন পায় এবং হাসপাতালে নিয়ে যায়, তখন সূর্যকে ট্রিটমেন্ট করে সুস্থ করে তোলার চেষ্টা করা হয়। ঠিক তখনই সেই হসপিটালে লাবণ্য সেনগুপ্ত তার সংস্থার কাজে যায়। লাবণ্য সেনগুপ্ত বেঁচেই থাকে এবং প্লেন ক্রাশের দুর্ঘটনা থেকে বেঁচে গিয়ে নিজের পরিবারের কাছে আর ফেরে না। একাকী জীবন বেছে নেয় লাবণ্য। তবে হসপিটালে নিজের এনজিও নিয়ে কাজ করতে গিয়ে অসুস্থদের পাশে থাকতে গিয়ে সূর্যকে দেখতে পায় লাবণ্য। লাবণ্য সূর্যকে দেখে চিনেও ফেলে, কিন্তু সূর্য লাবণ্যকে চিনতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাও চাও তো এভাবেই যেন লাবণ্য সূর্যকে দেখতে পায়? comment করে জানাতে ভুলো না। অনুরাগের ছোঁয়ার পরবর্তী আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।